আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই জানেন যে গত 2 দিন আগে ঢাকায় একটা ছেলে খুন হয়েছে। মানে সামান্য একটু হাসির জন্য ছেলেটা খুন হয়েছে। তো একটু আপনারা ভাবেন যে মানুষ এখন হাসলেও খুন হয়ে যায়, মানে মৃত্যুটা মানুষের হাতে এমনভাবে আইসে গেছে যে মানুষ একটু হাসে, বন্ধুদের সাথে একসাথে আড্ডা দিতেছিল, ওই সময় হাসতেছিল, ওই হাসার কারণে ওই ছেলেটা মৃত্যু হয়ে গেল। তো এখন তো আমার নিজে, আমার না, এটা অনেকেই দেখতেছি বর্তমানে যে সবাই বলতে আছে রাস্তাঘাটে হাসতেও মানে হাসার আগেও চারোদিক দেখা লাগবে আগে কোনো নারী আছে কিনা। অবশ্যই কথাটা যারা বলতে আছে, কথাটা খুব সুন্দর একটা কথা বলতে আছে যে হাসার আগে চারপাশে দেখা লাগবে যে কোনো নারী আছে কিনা, কারণ এই যে খুন হয়েছে নারীর জন্য। তো নারী জাতটা আমি খারাপ বলি না, নারী তো মায়ের জাত, তো তাদেরকে খারাপ বলা যায় না। কিন্তু কিছু কিছু নারী আছে যারা এতটা খারাপ যে এতটা খারাপ যে মানে যতই বলি না কেন তাদের বিষয়ে কম হয়ে যাবে। আপনি দেখেন দেশটা কিন্তু পুরো নারীতেই ধ্বংস হয়ে যেতেছে। এক স্বৈরাচার সে পুরো দেশটা ধ্বংস করে দিয়ে গেল। এখন যে আছে সব নারী না, কিছু নারী, মানে সবসময় দেখি আমরা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে ঢুকলে, বিভিন্ন প্ল্যাটফর্মে ঢুকলে দেখা যায় যে বিভিন্ন জায়গায় নারীরা এইটা ওইটা করতে আসে। তো আমি একটা কথাই বলবো যে আমি আমার ভাইদেরকে বলতেছি, আমার যারা ফলোয়ার আছে, যারা পুরুষ মানুষ, তাদেরকে বলতেছি এই কথাটা যে কোনো নারীর কথা শুনে আপনারা কখনো কোনো ডিসিশন নেবেন না। কারণ নারীরা যে কী জিনিস সেটা সবাই বুঝি, আমিও বুঝি, আপনিও বুঝেন, সবাই বুঝি। কিন্তু তারপর ওই নারীদের কথায় পড়া এই যে দুই তিনটা ছেলে নারীদের কথা শুই না, ওই দুইটা মেয়ের কথা শুই না, তারপর ছেলেটাকে খুন করলো। আজকে কী হলো, নারী দুইটা কিন্তু ওই যে মেয়ে দুইটা, তারা কিন্তু নিঃস্বাধীন ঘুরে বেড়াইতে আছে, ঘুরে বেড়াক বা যে কোনো এক জায়গায় আছে, পালাতক থাকুক, আছে তো। কিন্তু দেখেন তাদের নিয়ে কিন্তু তেমন একটা কোনো কথা হইতে আসে না। কিন্তু যে ছেলে তিনটা ওই যে খুনটা করছে তারা কিন্তু এখন জেলখানায়। তো আমার সবার কাছে একটাই আবদার, একটাই অনুরোধ যে নারীদের কখনো বিশ্বাস তো করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে নারীদের কথায় কখনো কোথাও যাবেন না, কোনো কথা শুনবেন না, তাদের কথায় কোনো কিছু কোনো কাজই করবেন না। নিজের বুদ্ধিতে ভাই মরাও ভালো।
ঠিক আছে? নিজের বুদ্ধিতে মরাও ভালো। তো আমার একটাই কথা যে ভাই, নারীদের কথায় তো বিশ্বাস করবেন না, না তাদের কথায় কোনো কাজও করবেন না, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝছেন। যদি না বোঝেন তাহলে আজকে দেখেন যে ঢাকায় যে কাহিনীটা হয়েছে, তো তাদের তো আমি আমার দিক থেকে তাদের ফাঁসি চাই, ওই তিনটা ছেলের ফাঁসি চাই, সাথে ওই যে দুইটা মেয়ে তাদেরও ফাঁসি চাই, ঠিক আছে? তো দেখেন, যদি আমার তো যে আমাদের দেশের যে আইন, হয়তো বা দেখা যায় নারী দুইটা, ওই যে মেয়ে দুইটা, তারা মনে করেন তাদের কিছুই হবে না, তারা পুরো স্বাধীন হয়ে যাবে, তাদের কোনো সমস্যাই হবে না। দেখা যায় সমস্যা হবে কি ওই তিনটে ছেলের, ঠিক আছে? তো একটাই কথা যে নারীদের কথা শুনে কখনো কোনো কাজ করবেন না, কোথাও যাবেন না, কোনো বিশ্বাস করবেন না। আশা করি বুঝতে পারছেন। আর আমরা একটাই প্রতিবাদ জানাই যে ওই তিনটা ছেলের সাথে দুইটা মেয়েরও ফাঁসি চাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।